আজ গোবর্ধন পূজা ও অন্নকূট। একাধিক অন্ন ও শস্যের মিশ্রণেই হলো অন্নকূট। প্রতি বছর দীপাবলির পরের দিনই গোবর্ধন পুজো ও অন্নকূট পুজো করা হয়ে থাকে। এই তিথিতে বিভিন্ন ধরনের ভোগ নিবেদন করে কৃষ্ণের পুজো করা হয়। এই অন্নকূট ঘিরে আগরতলার ইস্কন মন্দিরে আয়োজন করা হয়েছে বিশেষ পূজা অর্চনার। মোট 56 রকমের সবজি দিয়ে তৈরি করা হয় বিশাল আকারের ভোগের আয়োজন হয় এদিন। আজকের এই অন্নকূট উৎসব উপলক্ষে ভক্তদের মধ্যে বিশেষ উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। পৌরাণিক কাহিনী থেকে জানা যায় যে দেবরাজ ইন্দ্রের অহংকার চূর্ণ করার জন্য কৃষ্ণ যখন গোবর্ধন পর্বতের পুজো করেন, তখন ইন্দ্র রেগে গিয়ে ভারী বৃষ্টিপাত ঘটান। বৃন্দাবন তখন বৃষ্টির জলে ডুবে যেতে শুরু করে। তখন কৃষ্ণের বৃন্দাবনবাসী গোবর্ধন পর্বতে নিয়ে যান। তখন কৃষ্ণ বৃন্দাবনবাসীকে গোবর্ধন পর্বতে নিয়ে যান ও কোড়ে আঙুল দিয়ে সেই পর্বত তুলে 7 দিন সকলকে সেখানে আশ্রয় দেন। এই সময় সকলে নিজের সঙ্গে যে খাদ্য সামগ্রী এনেছিলেন তার মিশ্রণ বানিয়ে সকলের মধ্যে বিতরণ করা হয়। এই খাবারের স্বাদ কৃষ্ণের পছন্দ হয়। পরবর্তীকালে প্রসাদ হিসেবে অন্নকূট ভোগের নিবেদন করা হতো গোবর্ধনকে। পৌরাণিক কাহিনী অনুযায়ী স্বয়ং কৃষ্ণ গোবর্ধন পুজোর পর অন্নকূট উৎসব পালনের আজ্ঞা দেন।
এই অন্নকূট উৎসবের আগে, গিরিরাজের পূজার আগে দেবরাজ ইন্দ্রের পূজা হতো। ভগবানের আবির্ভাব হওয়ার পরে ভগবান বাল্যরূপে ব্রজবাসীদেরকে শিখিয়েছেন, এই দেবরাজ ইন্দ্রের পূজা দরকার নেই, আমাদের দরকার হচ্ছে গিরিরাজ গোবর্ধনের পূজা। যেহেতু গিরিরাজ গোবর্ধনে আমাদের গো সংরক্ষণ করে, গো পালন করে, আমাদের রক্ষণাবেক্ষণ করছেন গিরিরাজ। গিরিরাজ অর্থাৎ ভগবান স্বয়ং নিজে। তো ব্রজবাসীদেরকে শিখিয়েছেন, যদি আমরা ভগবানের পূজা করি তাহলে সমস্ত দেবদেবীরও পূজা হয়ে থাকে। এই উপলক্ষে গিরিরাজের পূজা শুরু হয়েছে। তারপর থেকে এই গিরিরাজের পূজা হয়ে আসছে। আজ কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথিতে, মানে গৌরপক্ষের প্রতিপদ তিথিতে, আমার কার্তিক মাসে গৌরপক্ষের প্রতিপদ তিথি থেকে অন্নকূটের আবির্ভাব হয়। এই উপলক্ষে আজ ইস্কন আগরতলা এই অন্নকূট মহোৎসবের আয়োজন করেছেন। অন্নকূট উপলক্ষে ইস্কন আগরতলায় সকাল থেকে ভজন কীর্তন চলছে। তারপর গিরিরাজের মহিমান্বিত গুণকীর্তন হবে, তারপর অভিষেক হবে গিরিরাজের, তারপরে ভগবানের ভোগ লাগবে, তারপর যেন সবার জন্য সুস্বাদু গিরিরাজের মহাপ্রসাদের ব্যবস্থা আছে। হরে কৃষ্ণ। নমস্তে গিরিরাজায় গোবর্ধন নামিনে, অশেষ ক্লেশ নাশায় পরমানন্দ দায়িনে। হরে কৃষ্ণ।